Hi বন্ধুরা, poms care আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটা করব, এই ভিডিওটা তোমরা এই দিদিকে আর দাদাকে তো তুমি তিন মাস আগের একটা ভিডিওতে বোধহয় দেখেছো, দু আড়াই মাস তিন মাস হবে না, এরকম একটা ভিডিওতে দেখেছো। আবারও বলছি, আমার ভিডিওটা দেখবে, পুরোনো ভিডিওটা, যে নৈহাটি থেকে বাচ্চা নিয়ে গেল, তাই তো?
হ্যাঁ, নৈহাটি থেকে।
নৈহাটি থেকে বাচ্চা নিয়ে গেল। তো বলি একটা কথা, এই এই বাচ্চাটা আমার দিল্লিতে যাচ্ছে, বাচ্চাটাকে এখনো ভ্যাকসিন আমি করিনি, এর ভ্যাকসিন করবো সেটা আমি ভিডিওতে আপলোড করে দেবো ইউটিউবে, আর যে বাচ্চাটা বুক করেছে আমি তার কাছেও পাঠিয়ে দেবো। আমি মজাটা হচ্ছে দেখুন, এই বাচ্চাটা আজকে তিন মাস প্রায় চার মাসের ওপরে বয়স হয়ে গেল, আমার চার মাসের ওপরে বয়স হয়ে গেল।
চার মাস।
তো এই বাচ্চাটা আমি দেখাই, এটাকে ধরো একবার। এই বাচ্চাটা এখন মল্টিংয়ে আছে, এই বাচ্চাটা এখন মল্টিংয়ে আছে, তাই লোমফোম পড়ে এরকম হয়ে গেছে। আমি একটা কথা বলি, দেখুন এই বাচ্চার যে culture Pom আমি করি, আমি তখনও বলেছিলাম যে কুকুরের সাইজ বা কোয়ালিটি যদি না ঠিক হয় আমার বাড়িতে এসে ফেরত দিয়ে যাও। তো দাদা তুমি দুটো কথা বলো, যে ওনারা তো নিয়ে গেছে, আমার বাড়িতে আজকে এসছে ভ্যাকসিন করাতে, আমাকে আর আমাকে অনেকদিন আগেই বলেছিল ভ্যাকসিনটা করাতে আসবে, যেহেতু আমার হাতটা ভাঙা ছিল বলে আমি ভ্যাকসিন করাইনি, তো আজকে এসছে আমার বাড়িতে ভ্যাকসিন করাতে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, দেখুন আমার কাছে খারাপ ভালো মন্দ যা আছে আমি ভালোটা দেওয়ার চেষ্টা করি, তার মধ্যে উনিশ বিশ হতে পারে, কিন্তু culture পমটা culture Pom দিই। ঘরে যা বাচ্চা হচ্ছে এখন তো ওদের জিজ্ঞাসা করুন, বাড়িতে বাচ্চা যা হয়ে আছে দেখছে, বাড়িতে মায়ের দুধ খাচ্ছে বাচ্চা, যখন এ যখন পাঁচ দিন ছ দিন বয়স ছিল তখন এসে একে বুক করে দিয়ে গেছিল, যখন এ পঞ্চাশ দিন ষাট দিন হয়েছে তখন বাচ্চাটা এসে নিয়ে গেছে। তো আমি মানুষের সঙ্গে মানুষের কাছে এটা বলার চেষ্টা করি, দেখুন আমি বাচ্চা করি, ভালো জিনিস দিই বলে আজকে দ্বিতীয়বার এরা ভ্যাকসিন করতে এসছে।
অবশ্যই
আর আরেকটা কথা বলি, দাদা সামনেই বলে দেবে, যতবার যখন ফোন করে আমাকে বা আমার ওয়াইফকে, দাদা তুমি বলো যে আমরা কোনো রিপ্লাই দিই কি দিই না,
অবশ্যই, যখন ফোন করা হয় তখন মানে যদি বাইরেও থাকেন উনি, উনি বলেন ঠিক আছে আমি বাড়ি গিয়ে একবার কল ব্যাক করে নিচ্ছি, কিন্তু কি কল ব্যাক উনি করেন আর প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর। আর আমরা যে কটা স্টেপ নিই, মানে পেট সংক্রান্ত যে কটা স্টেপ নিই, সব কটা স্টেপ এনাকে নিয়েই নিই।
ঠিক আছে? বলি একটা কথা, যে কুকুর কিনে নিয়ে গেলে সম্পর্ক আমার কাছে এখানেই শেষ নয়, আমার কাছে কথাটা হচ্ছে পয়সার থেকে সম্পর্কটা আগে। এই দাদাদের সঙ্গে দিদিদের সঙ্গে আমার সম্পর্ক ছিল না, দেখো একটা ভালো জিনিস দিয়েছে বলে দ্বিতীয়বার আমার বাড়িতে এসেছে। তো আমি সেই প্রত্যেকটা জিনিসকেই এইভাবে মেনটেন করার চেষ্টা করি, প্রত্যেকটা সম্পর্ককে। এবারে তার মধ্যে হয়তো উনিশ বিশ ভুল মানুষ মাত্রই হয়, আমি আবারও বলি যদি ভুল হয়ে থাকে আমাকে ভুলটা ধরিয়ে দেবেন, দাদা এটা আপনার ভুল, আমি ভগবান নই, আমি মহান কেউ নই।
ঠিকই তাই।
তো সেই হলো আমার ভুল হলে আমি একশো বার আমি আপনাদের থেকে শিখবো। তো আমি বারবারই বলি, যারা culture Pom নাও, আমি তো এইটা ব্রিড নিয়ে কাজ করি, toy pom culture Pom নিয়েই, তো যারা ব্রিড নাও তারা অ্যাটলিস্ট ভালো জায়গা থেকে নাও। আমি কখনো বলি না যে আমার বাড়ি থেকে নিতে হবে, যেখান থেকেই নাও অ্যাটলিস্ট যেন মানুষগুলো যেন না ঠকে কোথাও। আমার কাছে এসছে এরা ভিডিও ভ্যাকসিন করাতেই, ভ্যাকসিন আমি টেনে রেখেছি, নৈহাটি থেকে, নৈহাটি থেকে বালিতে এসছে ভ্যাকসিন করাতে। নৈহাটির মাঝখানে কি বা নৈহাটিতে কি কোনো প্যারাভেট ছিল না বা ডাক্তার ছিল না? বলছে না দাদা আমি আপনাকে দিয়ে করাবো। আর প্রত্যেকটা বাচ্চা রয়্যাল ক্যানিন খায়, ছোট থেকেও তাই খেয়েছে। এখন ওনারাও বলেছে আমি যতদিন পারবো দাদা অ্যাফোর্ড করতে পারবো রয়্যাল ক্যানিন খাবো। এবার তুমি বলো বাচ্চাটা নিয়ে যাওয়ার পর থেকে তোমার কি বাড়িতে আর কি কিরকম মজা লেগেছে আর কি, মানে বাচ্চাটা কি ভুগেছে বা ভোগেনি বা কিরকম অ্যাক্টিভ বাচ্চা?
না না না, ভোগা বলতে কিচ্ছু ভোগেনি, আর প্রচণ্ড চঞ্চল, খুবই ভালো। এর যে যদি আমি রেটিং দিই, রেটিং যেটা আপনারা রেটিং ইউজ করেন, রেটিং যদি আমি দিই সেটা ফাইভের মধ্যে আউট অফ ফাইভ, পুরো পুরোপুরি
দেখো প্রত্যেককেই বলি, দেখুন আমি রয়্যাল ক্যানিন খাওয়াই, অনেকেই খাওয়াই, আমি আমি খাওয়াই একা বলবো না, অনেকেই খাওয়াই, কিন্তু আমি বলবো এরা তো খুব ছোট ব্রিড, খুব সামান্য খায়, কতটা খায় এই জানে। তো ব্যাপারটা হচ্ছে ছোটবেলা থেকে যদি ভিতটাকে সেভাবে তৈরি করি না, একশো টাকার ডগ ফুড খাওয়ালেও বাচ্চা বিক্রি করে দেওয়া যায়, কিন্তু বাচ্চার না ইমিউনিটিটা ঠিকঠাক তৈরি হয় না। কেন এরা তো খুব ছোট ব্রিড। এই বাচ্চাটা এখন যাবে দিল্লি, এই বাচ্চাটা দুদিন মানে একদিন দেড় দিন ট্রেনে থাকবে, ট্রেনের মধ্যে ট্রাভেল করবে। তো আমি প্রত্যেকটা বাচ্চাকে এভাবেই বলি যে যে মানে বাচ্চাটাকে এমনভাবে যেন তৈরি করা হবে বাচ্চাটা যেন কারোর বাড়িতে গিয়ে অসুস্থ না হয়, শরীর খারাপ হতেই পারে, অন্তত যেন আপনাকে পাঁচটা দিন সময় দেয়।
ঠিকই। কিন্তু আমার বাড়ি গিয়ে আমার বাড়ি গিয়ে একবার এক ফোঁটা শরীর খারাপ হয়নি কিন্তু, একদম খুবই ভালো।
দেখো হয় না, নর্মালি হয় না। এবার কি হয়, অনেকে গিয়ে দুধ খাইয়ে দেয়, অনেকে গিয়ে ঘরের খাবার খাইয়ে দেয়, কিছু নোংরা খেয়ে নেয়, সেক্ষেত্রে আলাদা। কিন্তু আমি একটা কথা বলি, আমার বাড়ি থেকে যা যেরকম ভাবে বাচ্চা যাচ্ছে সেরকম ভাবে যদি কন্টিনিউ মেনটেন করে, আমার মনে হয় এত বাচ্চা তৈরি করি। আর আমি বাড়িতে সবসময় বলি যে আমার বাড়িতে এসো, এক মানে একবার না দশবার তোমরা আমার বাড়িতে এসো, কুকুর কিনতে হবে এরকম কোনো কথা নয়। প্রত্যেকটা লোককে আমি বলি যে আমার থেকে কুকুর কিনতে হবে না, অ্যাটলিস্ট আমার বাড়িতে এসে ঘুরে যাও। পমেরিয়ানটা কিরকম করেছি, আরো ভবিষ্যতে আমি ব্রিডটাকে আরো স্ট্যান্ডার্ড বাড়ানোর চেষ্টা করবো। আর আরেকটা কথা বলে দিই, এবার থেকে আমি শোয়ের মাঠে তো আগেও আগের বছরও গেছি, এবারে আরো ভালো কুকুর নিয়ে যাচ্ছি। আমার ভিডিওগুলো আপলোড করা থেকে দেখে নেবেন, গুড্ডুদা এসে কুকুরগুলোকে গ্রুমিং করছে, গুড্ডুদা এসে যতটা পারছে আমার জন্য করছে। তো পরপর পরপর করে যতটা পারবো এগিয়ে যাওয়ার চেষ্টা করব ভালোভাবে। আর culture Pom টা করি এই কারণে, দেখুন পমের তো অনেকটাই দাম, সবাই পম অ্যাফোর্ড করতে পারেন। এই বাচ্চাটা যথেষ্ট দামে দামে যাচ্ছে, এই বাচ্চার দামে এই বাচ্চা দুখানা হয়ে যাবে।
হুম
তো সবাই অ্যাফোর্ড করার ক্ষমতা নেই। আমি বলবো না যে আপনারা পম কিনুন, শখ থাকলে নিশ্চয়ই করুন, ভালো জায়গা থেকে নিন। এই যে উৎপাত করছিস কেন, দাঁড়া না। এবারে বলি যেখান থেকে নেবেন অ্যাটলিস্ট ভালো, যেখানে মা বাবা দুটো আছে, যদি বাবা না থাকে অ্যাটলিস্ট মা যেন থাকে, মায়ের দুধ খাচ্ছে, ঠিক আছে। বাচ্চাটাকে ভ্যাকসিন করিয়ে দিই, কেন এনারা ধরতে পারবে না, উল্টো পাল্টা ধরলে ভুল জায়গায় ছুঁচটা চলে যাবে, তো ওয়াইফ ধরবে, ভ্যাকসিনটা করি, ঠিক আছে।
হুম ভুল জায়গায় লেগে যাবে। হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, যদি কোনোদিন কোনো রকম আমার ভুল হয় অ্যাটলিস্ট তোমরা বলো। আর আমার কথাটা না একটু তেতো, তো অনেকেই আমাকে ভাবে যে আমি তো রেগে থাকি বা কিছু রেগে থাকি না। বাজারে সারাক্ষণ যখন দেখি না গোল্ডেন স্পিটসের বাচ্চা culture Pom বলে বিক্রি করছে বা পমে culture পমের বাচ্চাকে পমের পেপার দিয়ে বিক্রি করছে, তখন খুব খারাপ লাগে। যারা জেনুইন ব্রিড নিয়ে কাজ করছে, কলকাতাতে এরকম ভালো ভালো ব্রিডার আছে যারা জেনুইন ব্রিড নিয়ে কাজ করছে, বা শুধু পমেরিয়ান বলে না, যে কোনো ব্রিডের ক্ষেত্রে যারা ভালোভাবে কাজ করছে তারা, দাঁড়া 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 ধরো একটু ধরো,
আয় আয়,
যারা ভালোভাবে ব্রিড নিয়ে কাজ করছে তাদের মন ভেঙে যায়। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভ্যাকসিনটা করে দিই, ঠিক আছে? তো এরকমভাবেই প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো যখন যেরকম হবে, ঠিক আছে? নৈহাটি থেকে এসছে, এটাই আমার সৌভাগ্য যে একটা মানুষকে ভালো জিনিস দিতে পেরেছি বলে আমার কাছে শুধু একটা ভ্যাকসিন করাতে এসছে। এই হাজার টাকার ভ্যাকসিন তো বাইরে থেকেও করিয়ে নিতে পারতো, তার তো টাইমের দাম আছে। সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে বেরিয়েছে আজকে এখন বাজে তিনটে, তিন ঘন্টা ধরে এসছে, তিন ঘন্টা পর আবার যাবে। এই যে টাইমের দাম, এটা তো পয়সা দিয়ে করা যায় না, কিন্তু মানুষটার আমার ওপর বিশ্বাস, ভালোবাসা তৈরি হয়েছে, আর আমি সেই ভরসাটা ওদের দিয়েছি বলে আজকে দ্বিতীয়বার আমার বাড়িতে ওরা এসছে।
সেটাও আবার পুরোপুরি ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখে আমি অসীমবাবুর বাড়িতে এসেছি।
আমার ইউটিউব চ্যানেল থেকে দাদা বলে যে দাদা আমার নৈহাটিতেও হাট বসছে, শ্রীরামপুরেও হাট বসছে, কলকাতাতেও হাট আছে, কিন্তু আমি হাট থেকে নিইনি,
আমি একমাত্র কোয়ালিটি দেখেছি, আমি এখানে এসে কোয়ালিটি চেক করেছি, তারপরে আমি এনাকে বলেছি যে আমার একটা লাগবে।
ঠিক আছে? এই যে এতটা দূর থেকে একটা শখ করে এসছে, আমি চেষ্টা করি যে পয়সা তো দেখো, পয়সা গেলে পয়সা আবার চলে আসবে, কিন্তু এই জিনিসটা যদি কোনো রকম প্রবলেম হয় ওনাদের মন ভেঙে যাবে, আমার প্রতি একটা ধারণা তৈরি, মানে বাজে ধারণা তৈরি হবে। সেই জন্য চেষ্টা করি সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আমার একে নিয়ে এতটা ভালো লেগেছে, আমি কি বলবো, একে নিয়ে আমার এতটা ভালো লেগেছে। আমার বাবা যে যিনি আছেন, বাবা বলছে এর পরেও আমি আর আরেকটা পেট আমি প্রেসক্রাইব করবো, কালো বাচ্চা
একটা কালো বাচ্চা, একটা জেড ব্ল্যাক বাচ্চা চাইছে, জেড ব্ল্যাক বাচ্চা, কিন্তু এখন জেড ব্ল্যাক বাচ্চা হয়নি, ওই জন্য দিতে পারিনি। বলেছে এইটা তো দারুণ দাঁড়িয়েছে, বলেছি বলেছে আবার একটা জেড ব্ল্যাক নেবে। তো আমার কাছে এইরকম ভাবেই চলে আর কি।
আর একটা জেড।
এই ব্রিডটা এতটাই ছোট, এতটাই জলি, যারা একটা নিয়ে গেছে আমার ভিডিওতে মানে মানে অসংখ্য এরকম আছে, দুটো তিনটে করে বাড়িতে নিয়ে গেছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না। এবার ভ্যাকসিনটাকে করে দিই, দাদারা অনেকটা দূর যাবে তো আবার, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, টাটা।